জানাচ্ছে। কিভাবে সম্ভব? না, সর্বদ্ধারানি সংযম্য। আমাদের নবদ্বার এই দেহের মধ্যে আছে, বিশেষত পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার, এইগুলি আমাদের অবস্থান। যোগী বা সাধক ধ্যান যোগী পদ্মাসনে বা স্বস্তিক আসনে, সিদ্ধাসনে যখন বসবেন তখন কি হবে না, আমাদের যে পঞ্চ কর্মেন্দ্রিয়, বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ, এইগুলি সংযম হয়ে যায়। কিভাবে না, পদ্মাসনে বসার সময় আমাদের গুরুদেব যে শিক্ষা দিয়েছেন যোগক্রিয়া, তাতে সবাইকে আমাদের পদ্মাসনে বা সিদ্ধাসনে বসতে হয়। বসলে কি হয় না, তখন আমাদের পাদ, বায়ু এবং উপস্থ এই তিনটি সংযম হয়ে যায়। তারপর যখন আমরা বাম হস্তের উপর দক্ষিণ হস্ত স্থাপন করি, তখন আমাদের পানি নামক যে ইন্দ্রিয় সেটি স্থির হয়ে যায়, সংযম হয়ে যায়। তারপর বাক, যখন আমরা জিহ্বাকে তালুর মধ্যে স্থাপন করি তখন আমাদের বাক ইন্দ্রিয়টি সংযম হয়ে যায়। এটা গেল পঞ্চ কর্মেন্দ্রিয় সংযম। এবার পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আমাদের দুটি চক্ষু, দুটি কর্ণ, জিহ্বা, ত্বক, এগুলো সব আমাদের পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। চক্ষু যখন আমরা নয়ন মুদিত করে ধ্যানে বসে ভ্রুযুগলের মধ্যে চক্ষু দুটিকে আমরা স্থির করি, তখন কিন্তু আমাদের এই চক্ষুরেন্দ্রিয় সংযম হয়ে যায়। কর্ণ, যখন আমরা প্রণবধ্বনি শ্রবণ করি তখন আমাদের কর্ণদ্বয় স্থির হয়ে যায়, সংযম হয়ে যায়। নাসিকাদ্বয়, যখন আমাদের এই নাসাভ্যন্তরণ প্রাণাপান, এই নাসার মধ্য দিয়ে প্রাণ এবং অপান বায়ু সমানভাবে প্রবাহিত হয়, যখন আমরা এই প্রাণ অপান বায়ুকে সমান করে স্থির করতে পারি, তখন কিন্তু নাসিকাদ্বয় আমাদের সংযম হয়ে যায়। জিহ্বা, তালুর মধ্যে জিহ্বাকে স্থির করলে রাখলেই আমাদের জিহ্বা সংযম হয়ে যায়। এই সমস্ত ইন্দ্রিয়গুলি যখন আমরা সংযম করতে পারি, নিরোধ করতে পারি, তখনই কিন্তু আমাদের ত্বক ইন্দ্রিয় সংযম হয়ে যায়। তারপর সর্বদ্ধারানি সংযম্য মনো হৃদি নিরুধ্য চ, মনকে হৃদয় কমলে, হৃদপদ্মে অর্থাৎ অন্তরাত্মায় মনকে নিরুদ্ধ করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতা অভ্যাস যোগে অর্জুন ভগবানকে বলেছেন, চঞ্চলং হি মনঃকৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ় তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরেব সুদুষ্করম। ভগবানকে বলছে যে তুমি তো আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞানের অনেক কথা বলছো, কিন্তু এই চঞ্চল হি মন, আর এই যে চঞ্চল অস্থির মন, এই অস্থির মনে আমি তোমার কোনো কথাতেই স্থির করতে পারছি না, মন দিতে পারছি না। অর্থাৎ মন সবসময় চঞ্চল। সবচেয়ে দ্রুতগামী কোন বস্তু না মন। মনকে কোনো মতেই স্থির করা রাখা যায় না, সবসময় মন ভোগ্য বস্তুর দিকে ধাবিত হয়। সংকল্প বিকল্পের জন্য মন সর্বদাই চঞ্চল। মনের স্বভাব কিন্তু প্রকৃত স্থির, আত্মগত, আত্মজ্যোতিতে মন সর্বদাই স্থায়ী হতে চায়, কিন্তু প্রমাথি বলবৎ দৃঢ়, ইন্দ্রিয়াদি সংযোগী মনকে স্থির রাখা যায় না। কেননা আমাদের তম রজগুণের প্রভাবে সর্বদাই মন থাকে ক্ষিপ্ত এবং মূঢ়ভূমিতে, তাই মন সর্বদাই চঞ্চল অস্থির। এই মন অস্থির চঞ্চল বলেই কোনো কিছুই এই মনকে আমরা নিবেশ করতে পারি না।
তাই সেই সঙ্গে আছে আমাদের পূর্ব জন্ম জন্মান্তরের সংস্কার। সেই সংস্কার বশে আমাদের মন সর্বদাই চঞ্চল। তাই কোনো মতেই মনকে স্থির করতে পারছেন না অর্জুন বলছে। তখন ভগবান বললেন যে অসংশয়ং মহাবাহ মনো দুর্নিগ্রহ চলম, এতে সংশয় নাই যে মন চঞ্চল অস্থির, কিন্তু অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃচ্ছতি। অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা এই মনকে স্থির করা যায়। অর্থাৎ গুরু প্রদত্ত যে ক্রিয়াযোগ, তার দ্বারায় আমরা মনকে সহজেই স্থির করতে পারি। কিভাবে পারি না, যখন আমরা যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এই যে অষ্টাঙ্গিক যোগের মার্গ, এইগুলো যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি তাহলে কিন্তু মনকে আমরা স্থির করতে পারি। অর্থাৎ অভ্যাসের দ্বারা এই মনকে সমস্ত বিষয় থেকে তুলে নিতে হবে, প্রত্যাহার করতে হবে। করে কি করতে হবে না, বারবার আত্মজ্যোতিতে সেই মনকে নিবেশন করতে হবে। একবার দুবার নয়, শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে, তৈল ধারার মতো মনকে বারবার আত্মজ্যোতিতে নিবিষ্ট করতে হবে। আত্মজ্যোতিতে নিবিষ্ট করলে কি হবে না, বিষয় থেকে প্রত্যাহিত মন যখনই আত্মজ্যোতিতে নিবিষ্ট হয় তখন সেই সমস্ত বিষয়ের প্রতি একটা বিরাগ জন্মে। বারবার আত্মজ্যোতিতে থাকতে থাকতে মন ওই ইন্দ্রিয়াদি যে সমস্ত বিষয়গুলি ইন্দ্রিয় গ্রহণ করতে চায় সেই বিষয়গুলির প্রতি মনের একটা বৈরাগ্য জন্মে, বিরাগ জন্মে, দোষ দেখে। কেমন না, যখন আমাদের ক্ষুধা পায় তখন আমরা খাদ্যের জন্য খুবই লালায়িত হই। যখন এক গ্রাস তুললাম, সামান্য আমাদের ক্ষুধা নিবৃত্তি হল, তারপর যখন গ্রাস তুলতে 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 আমাদের উদর পূর্তি হয়ে যায় তখন দেখবেন ওই খাদ্যের প্রতি আমাদের বৈরাগ্য জন্মে, বিরাগ জন্মে, বিতৃষ্ণা এসে যায়। তারপর যতই খেতে দেন আর ভালো লাগে না। সেইরূপ যদি আমরা ক্রিয়াযোগের মাধ্যমে মনকে বারবার আত্মজ্যোতিতে স্থাপন করতে পারি, তখন কি হয় না, অভ্যাসের দ্বারা বৈরাগ্য জন্মে। বৈরাগ্যের চেয়ে প্রবল হলো অভ্যাস। অভ্যাসের ফলে তখন কিন্তু স্বভাবের পরিবর্তন হয়। বারবার অভ্যাস করতে করতে স্বভাবের পরিবর্তন হয়। মনের স্বভাব হলো আত্মজ্যোতিতে স্থির থাকা স্বভাব, কিন্তু ইন্দ্রিয়াদি এবং জন্ম জন্মান্তরের সংস্কারের বলে মনকে আমরা স্থির করতে পারি না, চঞ্চল সর্বদাই। তাই যখন এইভাবে আমরা মনকে বশীভূত করতে পারবো, অর্থাৎ অন্তর্মুখী করতে পারবো, বহির্জগৎ থেকে মনকে তুলে নিয়ে এসে অন্তর্মুখী করতে পারবো, তখন কিন্তু মন ধীরে ধীরে আমাদের বশীভূত হয়ে যাবে, অধীনে থাকবে। কি হবে না, তখন আমাদের তমগুণ রজগুণের প্রভাব ক্ষীণ হয়ে যাবে, সত্যগুণের প্রভাবে মন আমাদের ধ্যান এবং নিরুদ্ধ, এতে মন আমাদের একাগ্র এবং নিরুদ্ধ ভূমিতে মন থাকবে। এইভাবে থাকতে থাকতে তখন মনকে আমরা যেখানে নিয়ে যাব সেখানে মন বশীভূত হবে। মন হৃদয় নিরুদ্ধ চ, এই বশীভূত মনকে আমরা অভ্যাসের দ্বারা, বৈরাগ্যের দ্বারা বশীভূত মনকে মনোহৃদয় নিরুদ্ধ চ, অর্থাৎ হৃদ কমলে, হৃদয়ে সেই অন্তরাত্মায় আমরা স্থাপন করতে পারি। চিদ আত্মা সর্বদেহেষু জ্যোতিরূপেণ ব্যাপক, তজ্জ্যোতি চক্ষুরগ্রেষু গুরু নেত্রেণ দৃশ্যতে। এই অন্তরাত্মা প্রত্যেকটি জীবদেহের মধ্যে আছে। কোথায় আছে না, ভোগ্যবস্তু পাওয়ার জন্য মূলাধারে অধিষ্ঠান করে আছে। তাই মূলাধার অবধি পঞ্চচক্রবেধী আজ্ঞা চক্রে যদি থাকো নিরবধি। গুরু কৃপা বলে মূলাধার থেকে এই চিদাত্মাকে তুলে নিয়ে আসতে হবে কোথায় না, চিদাত্মাকে আত্মজ্যোতিতে স্থাপন করতে হবে। এবার মূর্ধান্নাধায়ক মন প্রাণামস্থিত যোগধারণ, যোগ শক্তির প্রভাবে বা যোগ শক্তির বলে আমাদের যে নাসার মধ্য দিয়ে প্রাণ অপান বায়ু সর্বদাই প্রভাবিত হচ্ছে, অর্থাৎ যার দ্বারা আমরা বেঁচে আছি, এই প্রাণবায়ুকে কি করতে হবে না, যোগ শক্তির দ্বারা তুলে আনতে হবে। কেমন না ইড়া পিঙ্গলা সুষুম্না, যারা যোগী, যারা সাধক, তারা ধ্যান বলে, যোগ বলে এই নাড়ীগুলিকে দর্শন করে। বিশেষত সুষুম্না নাড়ী মূলাধার থেকে সহস্রার পর্যন্ত বিস্তৃত। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার। তাই সাধন বলে প্রাণ এবং অপান বায়ুকে সম্যক করে সুষুম্নার মধ্য দিয়ে প্রথমে মণিপুর নামক নাভি চক্রে স্থাপন করে সেখান থেকে যোগ সাধনার বলে তুলে বিশুদ্ধ চক্রে অর্থাৎ কণ্ঠমার্গে সেখানে উদান বায়ুর সঙ্গে এক করে তারপর পঞ্চপ্রাণকে সমান করে আমাদের এই মূর্তির দেশে অর্থাৎ আজ্ঞাচক্রে স্থাপন করতে হবে। এই আজ্ঞাচক্রে স্থাপন করার ফলে কি হয় না, সেইখানে আমরা সাধন বলে সমাধিস্থ, সাধক সমাধিস্থ হয়। সেখানে এই সবিকল্প সমাধির মাধ্যমে সগুণ ব্রহ্ম, ওঙ্কার ব্রহ্ম দর্শন করে। সেই ওঙ্কার ব্রহ্ম দর্শন করতে করতে গুরু কৃপা বলে হয়তো একদিন সাধক সেইভাবে নির্বিকল্প সমাধি লাভ করে। তখন কি হয় না, মন প্রাণ এক করে গুরুর কৃপা বলে কোথায় যায় না, ব্রহ্মরন্ধ্রে এই প্রাণবায়ুকে স্থাপন করে। তারপর এই ব্রহ্মরন্ধ্র ভেদ করে সহস্রারে প্রাণবায়ুকে সাধক যদি তুলতে পারে, সেইখানে সহস্রারে আছে সেই পরম ব্রহ্ম। সাধক তার ওই জীবত্বকে পরম ব্রহ্মে লীন করে দেয়, অর্থাৎ আত্মা পরমাত্মা সেখানে এক হয়ে যায়। মুন্ডক্য উপনিষদে বলছেন, যথা নদ্য সন্দমানা সমুদ্র অন্তং গচ্ছন্তি নাম রূপে বিহায়। নদী যেমন সমুদ্রে মিশে গিয়ে তার নদী রূপ যে নাম গঙ্গা যমুনা যেটাই হোক না কেন সেটা হারিয়ে যায়, অর্থাৎ এক হয়ে যায়, একাকার হয়ে যায়। তদ্রূপ বিদ্বান ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, যোগী সাধক সেই জায়গায় গিয়ে পৌঁছে গিয়ে এক হয়ে যায়, অর্থাৎ আত্মা পরমাত্মা মিলন হয়, জীব ব্রহ্মে মিলন হয়। প্রজ্ঞানম আনন্দম ব্রহ্ম, অহং আত্মা ব্রহ্মস্মি, আমি সেই, অর্থাৎ জীব ব্রহ্ম এক হয়ে যায়। সপরম গতি প্রাপ্ত, তিনি পরম গতি লাভ করেন। ভক্তমণ্ডলীর কাছে আমার নিবেদন, আর বেশি সময় নিচ্ছি না।
এই গুরু কৃপা বলে গুরুদেব এই যে আমাদের তৃতীয় নয়ন খুলে দেন, সেই তৃতীয় নয়ন দিয়ে আমরা ব্রহ্মজ্যোতি দর্শন করতে পারি। তবে একবার নয়, দুবার নয়, শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে বারবার স্থাপন করতে করতে, স্থির হতে হতে একদিন না একদিন গুরু কৃপায় হয়তো হতে পারে, আমরা সেই স্থানে পৌঁছে যেতে পারি। যখন পৌঁছে যাব আর ফিরে আসে না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।